Sri Chaitanya Mahaprabhu র প্রিয় পদ ছিল lau er payesh বা দুগ্ধতম্বী। বাংলার এক অতি বিরল পদ হল lau er payesh. নগর কীর্তন সমাপন করে নদের নিমাই ঘরে এলে শচীমাতা খুব আদর করে এই পায়েস তাকে পরিবেশন করতেন। দুগ্ধতম্বী ছাপ্পান্ন ভোগের সান্ধ্য ধূপভোগে জগন্নাথ স্বামীকে নিবেদন করা হয়। তাঁরই সখা ছিলেন চৈতন্যদেব। বৃন্দাবন দাস ঠাকুর রচিত চৈতন্য ভাগবতের মধ্যম খণ্ডে আঠাশ নম্বর অধ্যায় বিবৃত আছে যে নিমাইয়ের সন্ন্যাস গ্রহণের সংবাদ পেয়ে ভক্তরা তাঁর দর্শনে আসেন বিভিন্ন উপহার সহযোগে। তার মধ্যে শ্রীধর তার সাধ্য মতো আনে এক বিশাল লাউ ও অন্য কিছু ভক্তরা আনে দুধ। সেই দেখে মহাপ্রভু প্রীত হয়ে দুগ্ধতম্বী অর্থাৎ লাউয়ের পায়েসের আবদার করেন শচী মায়ের কাছে। চৈতন্য মহাপ্রভুর পদযুগলে প্রণাম জানিয়ে চলুন এবার লাউয়ের পায়েসটি বানানো যাক। প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে খুব মিহি করে লাউগুলোকে কেটে নিতে হবে। লাউগুলো কাটার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। গ্রেট করা লাউগুলো ধুয়ে নিয়ে ভালো করে জল বের করে নিচ্ছি। কড়াইতে ঘি গরম করে কাজু ও কিশমিশগুলো ভেজে এবার তুলে নেব।
এরপর দুধ নিয়ে দুধটি কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নিচ্ছি। এলাচ দিয়ে দিলাম। গ্রেট করা জল নিংড়ে রাখা লাউগুলো এবার দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম। আগের থেকে যে গরম দুধটি তুলে রেখেছিলাম সেটির মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম।
এবার কয়েকটি বাতাসা দিলাম। সবশেষে নারকেল কুড়া দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রিয় পদ lau er payesh বা দুগ্ধতুম্বী। এরকম রান্নার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই সাবস্ক্রাইব করে রাখুন শাশুড়ি বৌমার রান্নাঘর। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে LIKE, SHARE, কমেন্ট করতে ভুলবেন না।